650 টাকা, 40-42, 40-42। এটা কিন্তু আপনার সাইজ হবে না, 46, 48 এসব হবে না। মাত্র 650, মাত্র 550 টাকা, যা লাগে নিয়ে নেবেন, ঠিক আছে? প্রতিটা ড্রেসে আমরা এখন ডিসকাউন্টে দিতেছি, এখন নিয়ে নেবেন মাত্র 550, মাত্র 500 টাকায় থ্রি পিস, না বানানো একটা থ্রি পিস মাত্র 500 টাকায় জামদানি, ঠিক আছে? ওড়নাটা একটু প্রিন্ট করা আছে, 5 হাত, পাক্কা 5 হাত ওড়নাটা। প্রাইস হচ্ছে কি মাত্র 550 টাকা। এগুলো ভালো রেটে সেল করতে পারবেন, মাত্র 550 টাকা। ড্রেসগুলো লং দেখেন আপনারা কতটুকু কোয়ালিটি ফুল ড্রেসগুলো, অনেক বড় ড্রেসগুলো মাত্র 500, মাত্র 650 টাকা। যার লাগে নিয়ে নেবেন। সুতির ভিতরে ড্রেসটা অনেক সুন্দর ড্রেস, মাত্র 650 টাকা। যারা হোলসেলে নেবেন, 10টা ড্রেস নেবেন এই ভিডিও থেকে, তাদের জন্য প্রাইস। যারা অনেক সুন্দর ড্রেসটা, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 1150 টাকা। যার লাগে নিয়ে নেবেন। এই ড্রেসটা আপনি নিম্নে নিম্নে বিক্রি করলেও আপনি 2000 টাকা বিক্রি করতে পারবেন, ঠিক আছে? অনেক সুন্দর ড্রেস, কোয়ালিটি অনেক ভালো। আর এটা দিচ্ছি মাত্র মাত্র 900 টাকা, সুতির থ্রি পিস মাত্র 900 টাকা, 100% কটনের ভিতরে মাত্র 900 টাকা। অনেক সুন্দর থ্রি পিসটা, আপনি ড্রেসটা প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 550। যার লাগে খালি নিয়ে নেবেন, 100% কটন মাত্র 550 টাকা, ঠিক আছে? একেবারে রেডি, বানানোর ঝামেলা নাই। একটা ওয়ান অনেক সুন্দর একটা জামা। আর এই জামাটা দিচ্ছি মাত্র 550 টাকা। ভাই, এটা একেবারে 1200 হইতে 1500 টাকা সেল করতে পারবেন, চোখ বুঞ্জা। এটা সালোয়ারের কোয়ালিটিটা একটু দেখেন, কি সুন্দর সুতি সালোয়ার, মাত্র 550 টাকা। দুইটা কালারের ড্রেসটা, আর একটা কালার দেখাই দিই। পিওরের ওড়না দিয়ে ড্রেসটা অনেক সুন্দর, দুইটা কালারে 550 টাকা, যার লাগে নিয়ে নেবেন, ঠিক আছে? যারা ব্যবসা করতে চান তার 50 টাকা, যার লাগে খালি নিয়ে নেবেন, যার লাগে খালি নিয়ে নেবেন এই ড্রেসটা। এই গালিব, 100% কটন, প্রাইস হচ্ছে মাত্র 650 টাকা। অনেক সুন্দর সুতি ড্রেস, মাত্র 650 টাকা, যা লাগে নিয়ে নিবেন। আর এটার 6টা কালার আছে, যা লাগে নিয়ে নেবেন মাত্র 750, মাত্র 750 টাকা, 100% কটন, মাত্র 750 টাকা। 6টা কালার আছে, কালার নিতে পারবেন। এটা পুরো অন্য কাজ, মাত্র 700 টাকায়, মাত্র 700 টাকায়, 100% কটন, মাত্র 700 টাকায়, যার লাগে নিয়ে নেবেন। অনেক সুন্দর ড্রেস, মাত্র 700 টাকায়। এটা দিয়ে দিই আজকে ডিসকাউন্ট অফারে। এইটা হচ্ছে আপনার সালোয়ারটা, মাত্র 550 টাকা, যার লাগে খালি নিয়ে নেবেন। অনেক সুন্দর স্টাইল ব্র্যান্ডের 5 হাত ওড়না দিয়ে এই ড্রেসটা মাত্র 550 টাকায়, যার লাগে নিয়ে নেবেন। না না শাহিন, এটা সাদা রং না, এটা হচ্ছে তোমরা যখন নাকি যত্ন করো না। এইটা হচ্ছে কি সবার জন্য মাত্র 450, যার লাগে নিয়ে নেবেন, ঠিক আছে? এটা একটু দাগ আছে বলে দিলাম, মাত্র 450। অনেক সুন্দর সুতি ড্রেস, মাত্র 450। আপনি ডিজিটাল প্রিন্ট, ব্যাক সাইডটা হবে ডিজিটাল প্রিন্ট। আর সামনে একটু দেখায় দিই, এই ড্রেসটা আমরা অনেক সেল করছি, অনেক সেল করছি। এইটা হচ্ছে আপনার এই যে নিচে অনেক সুন্দর করে বোরিংয়ের কাজ আছে। এই যে জায়গাটা দেখেন বোরিংয়ের কাজ, অনেক সুন্দর করে বোরিংয়ের কাজ। এটা আজকে যারা নেবেন বোরিংয়ের কাজ, ডিজিটাল প্রিন্ট, এরপরে আপনার এই যে উন্না কাটওয়ার্ক করা, এই ড্রেসটা আজকে আপনাদেরকে দিয়ে দিলাম ডিসকাউন্ট অফারে, ডিসকাউন্ট অফারে মাত্র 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 650 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন ডিসকাউন্ট অফারে এটা, ঠিক আছে? এই একটা আছে বলে দিলাম। এই ড্রেসগুলো রাখা দিও, এই ড্রেসগুলো রাখা দিও, এই ড্রেসগুলো স্বর্ণের দাম হইব মাত্র মাত্র 700 টাকায়। অনেক সুন্দর একটা ড্রেস মাত্র 700 টাকায়। স্ট্যান্ডার্ড একটা ড্রেস, ইন্ডিয়ান একটা ড্রেস মাত্র 700 টাকায়, যা লাগে নিয়ে নেবেন। এই ড্রেসগুলো
এটা দিছি না, এটা গেছা গাছ।
গেছে গা। এই যে উন্নাতে যে এমব্রয়ডারিটা, জামাতে এই এমব্রয়ডারিটা, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর, মাত্র 650।
হ্যাঁ, এই যে বস্তা থেকে বিছানা।
হ্যাঁ হ্যাঁ, এটা দাও, এটা দাও, তোমার হাতের ডাইন হাতেরটা দাও। এই যে মাত্র 750, অসম্ভব সুন্দর জামাটা, মাত্র 750। যা লাগে খালি নিয়ে নিবেন। এটা তো দিলাম কটন মাত্র 650, ঠিক আছে? যা লাগে নিয়ে নেবেন মাত্র 650, সুতির ভিতরে। এইসব ড্রেস কিন্তু এইসব প্রায় 100 টাকা, থ্রি পিস বানানো, খালি নিবেন আর পরবেন, মাত্র 300 টাকা। 2700 টাকা থ্রি পিস, মাত্র 300 টাকা, ঠিক আছে? যা লাগে নিয়ে নেবেন। থ্রি পিস, এটা 5 হাত ওড়না, পাক্কা 5 হাত আছে, সুতি, একবারে 100% কটন কাপড়, কাপড়টা হচ্ছে কটন কাপড়, মাত্র 450 টাকা। হাতা ভিতরে দেয়া আছে সুতির ভিতরে, ঠিক আছে? মাত্র 450 টাকা, অনেক সুন্দর এটা। যা লাগে পরতে হবে। এটার উপরে এই জামাটা, ঠিক আছে? এটার উপরে এই জামাটা, এটা অনেক সুন্দর কটনের ভিতরে, 100% কটন। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 450, টু পিস 400 টাকা দিয়ে দিলাম। অনেক সুন্দর টু পিস মাত্র 400 টাকায়। আপনি চাইলে এটারও আরেকবার পরতে পারবেন, এটা আলাদা করে পরতে পারবেন। 400 টাকা সুতির ভিতরে। এটা কি ইয়া আছে, সালোয়ার আছে, হাতা আছে, ঠিক আছে? ইনার প্লাস সালোয়ার, ইনার লাগবে না, তাও ইনার দিয়ে দিছে। আচ্ছা, ইনার লাগলে লাগুক, সমস্যা নেই, আপনি ইনার পাইবেন। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 650, 600 টাকা দিয়ে দিলাম। এটা অনেক সুন্দর, মাত্র 450 টাকা, যার লাগে নিয়ে নেবেন, মাত্র 450 টাকা। সুতি ড্রেস, জর্জেট ওড়না, 450 টাকায় লাগে নিয়ে নেবেন। অনেক গেরেজ, 42-44 পরতে পারবেন বডি, মাত্র 450 টাকায়, 100% কটন। যার লাগে নিয়ে নেবেন, মাত্র 450 টাকা, যার লাগে নিয়ে নেবেন। অনেক সুন্দর ড্রেসটা, মাত্র 450 টাকা, পিওরের ওড়না, মাত্র 450 টাকা, জর্জেটের ওড়নার ভিতরে 46 বডি পরতে পারবে, মাত্র 300 টাকায় টু পিস, টু পিস মাত্র 300 টাকা, জর্জেটের সুতি টু পিস মাত্র 300 টাকা, জর্জেট ইনার মাত্র পাক্কা পাঁচাত ওড়না। এরপর হচ্ছে সালোয়ারটা, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 450, মাত্র 450 টাকা, 100% কটন।
ফ্রেশ ইনটেক না হলে নিবেন না, ঠিক আছে? মাত্র 450। পুরা গাউনগুলো দেখাই দিলাম, বুঝতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা, মাত্র 550 টাকা, যার লাগে নিয়ে নেবেন। মাত্র 550 টাকা, টু পিস, এটা কিন্তু থ্রি পিস না, টু পিস 550 টাকা। কি দেওয়া এটা শাড়িটা, উন্নাটা কাজ করা। এই উন্নাটা খালি আপনি শুধু উন্নাটাই পরতে পারবেন, 650 টাকা উন্নার দামই আছে। আর থ্রি পিস দিচ্ছি, ফোর পার্টের থ্রি পিস মাত্র 650। ইনার প্লাস সালোয়ার আলাদা করে দেওয়া, আর এটা কাপড় দেওয়া আছে, আপনি ইনার প্লাস সালোয়ার দুইটা সালোয়ার বানায় ফেলতে পারবেন। মাত্র হচ্ছে গিয়া 650 টাকা, জর্জেটের ভিতরে ফোর পার্ট, মাত্র 650 টাকা। এটা দেখাইও না, এটা দেখাইও না, দিছো? আচ্ছা দাও দাও, খুলে লাও টাকা, ঠিক আছে? 42 44 এইটা সাইজ আছে, সাইজ নিতে পারবেন, মাত্র 900 টাকা। অনেক সুন্দর একটা গাউন, মাত্র 900 টাকা। ওনার সমস্যা দেখে এটা দিয়ে দিলাম মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা। ওনার সমস্যা দেখে দিলাম 450 টাকায়, যার লাগে নিয়ে নিবেন, অনেক সুন্দর। আর এটা হচ্ছে উন্নাটা, দো উন্না আর সালোয়ার, দো উন্না আর সালোয়ার, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 450 টাকা। অনেক সুন্দর বেবি ড্রেস, মাত্র 450 টাকা। তো যার টাকা কিনে কিনতে হবে, আর আমাদের এখানে মাত্র 450। যার লাগে নিয়ে নেবেন। সফট কাপড়ের ভিতরে, যেটাকে বলে ভাঙচুর কাপড়, চায়না ভাঙচুর কাপড়ের ভিতরে মাত্র 400, স্টিচ কাপড়, এটা হচ্ছে চায়না ভাঙচুর কাপড়, মাত্র 450 টাকায়। তো সবাই ভালো।